নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। এই সপ্তাহে একদম নতুন সপ্তাহ, নতুন মাস। এই সপ্তাহটা খুব ভাইটাল, কারণ এই মাসে আমি মাসিক রাশিফল আপনাদের দিয়েছি। এই মাসটাও খুব ভাইটাল। কেন ভাইটাল মাসটা? মাসটা হচ্ছে আপনার শারদীয়া উৎসবের মাস। মাসটা এই মাসে দুটো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দুটোই আছে। সেই নিয়ে প্রোগ্রামে আপনাদের দিয়েছি, আরো আমি ডিটেল আরো ডিসকাশন করবো, আমার সঙ্গে মাসিক রাশিফল ছাড়া আলাদা আলোচনা করব। কিন্তু এই মাসটা, এই সপ্তাহটা 1 তারিখের সাথে দেখুন, সপ্তাহ শুরু হচ্ছে 1 তারিখ থেকে, আবার মাসও শুরু হচ্ছে 1 তারিখ থেকে, এবং মানে সপ্তাহের শেষ দিন অর্থাৎ 7 তারিখেই আবার আপনার পড়ছে চন্দ্রগ্রহণ, সেই দিনই আবার আমাদের পিতৃপক্ষ স্টার্ট হচ্ছে, অর্থাৎ শ্রাদ্ধপক্ষ স্টার্ট হচ্ছে 7 তারিখ থেকে। সুতরাং খুব ভাইটাল কিন্তু সপ্তাহটা। পরের সপ্তাহ আরো ভাইটাল, 7 তারিখ থেকে 14 তারিখ, যেটা আমি পরে সামনের সপ্তাহে বলবো। এই সপ্তাহে একটু গ্রহ সিচুয়েশনটা আপনাদের সাথে একটু ডিসকাশন করে নিই। এই মুহূর্তে আপনার সূর্য রয়েছে সিংহ রাশিতে, সূর্য সিংহ রাশিতে রয়েছে, বুধাদিত্য যোগ তৈরি করেছে, বুধের সাথে মিলিত হয়। শুক্র রয়েছে কর্কট রাশিতে, মঙ্গল রয়েছে কন্যা রাশিতে, শনি সাথে সমসপ্তম যোগ তৈরি করছে, মঙ্গল আর শনি সমসপ্তম যোগ তৈরি করছে, রাহুর সাথে ষড়াষ্টক যোগ তৈরি করছে। রাহুর সাথে ষড়াষ্টক যে শনি এই মুহূর্তে মীন রাশিতে রয়েছে বক্রী অবস্থায়, এবং রাহু কুম্ভ রাশিতে রয়েছে, কেতু সিংহ রাশিতে রয়েছে বিরাজমান, এবং সিংহ রাশিতে বুধ এবং সূর্য একসাথে থেকে এবং কেতুর সাথে জুতি তৈরি হয়ে ত্রিগ্রহী যোগ তৈরি করেছে। তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল আমার মানে সিচুয়েশনটা, গ্রহদের সিচুয়েশনটা, আপনার কনসেপ্টটা ক্লিয়ার হলো। কি কনসেপ্টটা ক্লিয়ার হলো? সূর্য বুধ বুধাদিত্য যোগ, সূর্য বুধ কেতু ত্রিগ্রহী যোগ, শনি মঙ্গল জুতি তৈরি করছে সমসপ্তম, আবার আপনার স্বরাষ্ট্র দোষও তৈরি করছে বা স্বরাষ্ট্র যোগ তৈরি, সেটা আমি আপনাদের প্রোগ্রাম কিন্তু বলেছি। এই অনুযায়ী এই সপ্তাহটা 12 রাশির কেমন যাবে চলুন তো একটু ডিসকাশন করে নিই। এবং এর সাথে বলবো অবশ্যই আপনার প্রত্যেক রাশির শুভ সংখ্যা কি আর শুভ কালার কি সেটা আপনারা আমার প্রত্যেকটা রাশিফল সার্চ করে জানতে পারবেন। মীন রাশি, মীন রাশির এই সপ্তাহটা কেমন যাবে? আপনার কিন্তু সপ্তাহের শুরুতে হচ্ছে আপনার ভাগ্য আপনার সাথ দেবে। সপ্তাহের শুরুতে দেখায় ভাগ্য সাথ দেবে। চাকরি পেশায় যারা জড়িত তাদের যতটা ডেভেলপ, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনার কিন্তু সপ্তাহে মানে শুরুটা কিন্তু আপনার ভালোই দেখা যাচ্ছে। আপনার এই সময় কিন্তু পরিবারের সাপোর্ট পাবেন, পরিবারের সঙ্গে অনেক সময় কাটাবেন, যথেষ্ট পজিটিভ সন্তোষজনক পরিস্থিতি থাকবে, অর্থাৎ গুড নিউজ কিছু পেতে পারেন সপ্তাহের শুরুতে। মধ্যে ব্যবসায়িক স্থিতি যথেষ্ট ডেভেলপ করবে আপনার। কোর্ট কাচারিতে যদি কোনো আইনি ঝামেলা আপনার থেকে থাকে, এই সপ্তাহে কোনো ডেট থাকে, সেখানে আপনি বিজয় লাভ হবে বা আপনার সাপোর্টে থাকবে। সপ্তাহের শেষের দিকে আর্থিক স্থিতি অনেকটাই মজবুত হবে, গুড নিউজ পেতে পারেন। এই সপ্তাহে কিন্তু আপনার যত শুভ সপ্তাহ বলা হচ্ছে আপনাকে, অর্থাৎ পুরনো যে কাজগুলো আটকে, পুরনো ক্লায়েন্টগুলো যে আটকে গেছিল সেই ক্লায়েন্ট আপনার ফিরে আসবে এবং আপনার জন্য একটা মানে পজিটিভ ঊর্জা তৈরি হবে এবং আপনি যে কাজে দীর্ঘদিন আটকে সে কাজে সাকসেস পাবেন। শুভ সংখ্যা হচ্ছে 1, শুভ কালার হচ্ছে আপনার ডিপ ব্লু, শুভ কালার হচ্ছে ডিপ ব্লু আপনার জন্য।
যাই হোক, আপনাদের কাছে এই যে সারাটা সপ্তাহের রাশিফল আমি দিলাম গ্রহ গোচর বা বেস করে, কারণ 9টা গ্রহ আপনারা জানেন, 9টা গ্রহ নয়, এটা হচ্ছে 12টা গ্রহ, কারণ ইউরেনাস নেপচুন প্লুটোর বিচারটা আমি কিন্তু দিই এখানে, এবং 12 রাশির উপরে বেস করেই দিচ্ছি আপনাদের। আমি এইটুকুই বলি, 95 থেকে 97% মিলছে বা মিলতে বাধ্য। আমি 100% কেন বলি না, কেন বলি না? কেউ কেউ বলে দাদা আমি মেলেনি, কেন এই যে গ্রহ রাশি বেস করে বলছি, কারণ ডেট অফ বার্থ হয়তো ঠিক মতো দেয়নি বলে সেই রাশি লগ্ন বেরোয়নি, হয়তো নাও মিলতে পারে, কিন্তু 95 থেকে 97 মিলতে বাধ্য, একদম চ্যালেঞ্জ করে বলছি বাধ্য। তার জন্য এত কষ্ট আমি আপনাদের এই প্রেজেন্টেশন আমি দিই, এই যে ইউরেনাস নেপচুন প্লুটো প্রেডিকশন আমি দিই আপনাদের কাছে। যদি দেখছেন কখনো কোনো অন্যথা হচ্ছে, আপনি আপনার নিজের অ্যাস্ট্রোলজারের কনসাল্ট করুন। আর যদি মনে হয় প্রার্থনা যে প্রয়োজন আছে, তাহলে ফিসটা দিয়ে ডেট অফ বার্থটা না থাকে হাতের ছবিটা পাঠিয়ে আপনি আমার প্রেডিকশনটা আপনার নিতেই পারেন, রাশিফল জানতে পারেন, অতীত বর্তমান ভবিষ্যৎ পড়েই জানতে পারেন, ভূত ভবিষ্যৎ যাকে বলে পড়েই জানতে পারেন, রাইট আছে। অনলাইনে বলুন, অফলাইনে বলুন। আর যারা বলছেন এই তন্ত্রমতে দাদা সামনে পুজো আসছে, অমাবস্যা আসছে, মহালয়া আসছে, পিতৃপক্ষ, গ্রহণ, প্রত্যেকের জন্য বলছি, আমি ইন্ডিভিজুয়াল আমি হোয়াটসঅ্যাপে কোনো মেসেজের উত্তর দিইনি, তার জন্য ক্ষমা করবেন। আপনাদের প্রত্যেক এই যে গ্রহণ আসছে, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, মহালয়, পিতৃপক্ষ, দেবীপক্ষ, তারপরে আপনার মহালয়, তারপরে আপনার বলছে দেওয়ালি, সমস্তটা দিন হচ্ছে পিতৃপক্ষ দেব তন্ত্রমতে কাজ করে উপযুক্ত সময়। সারাটা বছর আমাদের প্রত্যেক তান্ত্রিক ওয়েট করে থাকে এই দিনটার জন্য। কে কি থাকে জানি না, আমি থাকি অন্তত, কারণ এই সময় মারাত্মক মারাত্মক কাজ উদ্ধার করা যায়, মাধ্যম কাজ হাসিল করা যায়। এমন কিছু কাজ হাসিল হয় সেগুলো আপনি মিডিয়াতে বলছেন না। আপনার যদি মনে হয় এরকম কোনো চাপে জর্জরিত আছেন, আপনি আলবাত যোগাযোগ করতে পারেন, কিন্তু প্রত্যেকটা কিন্তু খরচ সাপেক্ষ, এটা কিন্তু বিনা পয়সা কোনো কাজ হবে না, এটা মনে রাখবেন। যদি যোগাযোগ করতে মনে হয় এই যে সময় চলছে, অবশ্যই আগামী একদম দেওয়ালি, আগামী দেওয়ালি পর্যন্ত এই সময় চলবে। এই যে সেপ্টেম্বর 1 তারিখ থেকে 7 তারিখ থেকে শ্রাদ্ধপক্ষ শুরু হচ্ছে বা পিতৃপক্ষ শুরু হচ্ছে, সেদিন গ্রহণ, তারপর আবার 21 তারিখে গ্রহণ, তারপর আপনার পরের দিন মহালয়, তারপরে দেবীপক্ষ, মানে মারাত্মক সময় চলছে তন্ত্রের জন্য, মারাত্মক সময়। তারপরে নবরাত্রি, হেভি সময়, যোগাযোগ যে ইচ্ছা হয়, বিশ্বাস হয়, ভরসা হয় করতে পারেন। তো আপনার বাস্তুগত ট্রিটমেন্ট বলুন, আপনার ফ্যামিলিগত, আপনার স্বামী স্ত্রীর ফ্যাক্টর, প্রেমিক প্রেমিকার ফ্যাক্টর, যে কোনো আপনার আইনি ঝামেলা বা আপনার বিয়ে হচ্ছে না, চাকরি, সমস্ত কিছু আপনি যোগাযোগ করতেই পারেন। বা আপনার আপনজন কাউকে ছেড়ে বেরিয়ে গেছে, আমি কিন্তু মিডিয়াতে ওই সেজে গুজে বসে ওইসব আমি করতে চাই না। এটা আমার কোনো কোনো মানে কি বলবো, আমার হিতাকাঙ্ক্ষী কোনো ক্লায়েন্ট বলছে প্রার্থনা আপনি বলুন একটু মিডিয়াতে, আপনি যে অ্যাকচুয়ালি তন্ত্রমতে কাজ করেন আমরা জানি, অন্য কেউ বুঝতে পারছেন আপনাদের, তার জন্য আপনাদের এই প্রেজেন্টেশনটা দিলাম। অল ওভার ইন্ডিয়া কেন, অল ওভার ওয়ার্ল্ডের লোকেরা প্রোগ্রামটা আমার দেখছেন, অবশ্যই আপনারা এটা যোগাযোগ করতে পারেন অনলাইনে বা অফলাইনে, দেশে বিদেশে। আর একটা সবচেয়ে ভাইটাল কথা, অনেকে লিখছে আমার প্রোগ্রামটা ইংলিশ ভার্সনে শুনছেন। ইংলিশ ভার্সনটা যখন আপনার লিখে দেবেন আমার কমেন্টস বক্সে, আমি চেষ্টা করছি, কিন্তু আমি ইংলিশে কিন্তু প্রোগ্রামটা করছি না, বাংলাতেই প্রোগ্রাম, বেঙ্গলি ভাষায় প্রোগ্রাম করছি, কারণ আমি বাংলা চাই বাংলা ভাষায় প্রোগ্রাম। ইউটিউব এটা কি করছে, ভার্সনটা অনেক সময় ইংলিশে দিয়ে দিচ্ছে। আপনি কি করবেন, আপনার ভার্সন, আপনার যে স্টেটের লোক হন, আপনি আমার শুনতে ইচ্ছে, আপনি আমার ভার্সনটা চেঞ্জ করে শুনে নিতে পারেন। আপনি উর্দু ভাষায়, উড়িয়া ভাষায়, আদার ভাষায়, যে কোনো ভাষায় আপনি শুনে নিন। কিন্তু আমি বেঙ্গলি ভাষায়, যা আমার বেঙ্গলের লোকেরা বাংলা ভাষায় যা প্রোগ্রাম শোনেন, যা ভিউয়ার্স, তারাও যদি মনে করেন যে আমার ইংলিশ ভাষায় প্রোগ্রাম হচ্ছে, আপনি সেটিংসে গিয়ে সার্চ করে আপনি বেঙ্গলি ভাষায় করবেন, বেঙ্গলি ভাষায় চলে আসবে প্রোগ্রাম। যে আমি ইংলিশে করছি না, এটা আপনাদের ক্লিয়ার করে দিলাম। প্রত্যেক প্রয়োজন আপনাদের কাছে একটা জানিয়ে দিচ্ছি আমার এই সিচুয়েশনটা। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই এখন থেকে যোগাযোগ করতে শুরু করবেন। যে কোনো তন্ত্রমতের কাজ, অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার, আপনার প্রেডিকশন, আপনার যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, যে কোনো জায়গা থেকে। ভালো থাকবেন, নমস্কার।